নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। অনেক দিন বাদে তোমাদের জন্য আজ সারাদিনের টুকিটাকি মুহূর্ত নিয়ে একটি অন্য রকমের ব্লগ নিয়ে এসেছি। এতদিন পর তোমাদের সাথে এই ব্লগে আমার দেখা, তাই অবশ্যই তোমরা সকলে কেমন আছো সেটাও কিন্তু জানিও কমেন্টে। আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। এর আগে অবশ্য তোমাদের সাথে মিনি ব্লগে আমি আমার এই ছোট ছোট গাছগুলো যে কিনে এনেছিলাম সেটা শেয়ার করেছিলাম। ছেলের আবদারে এবারে শীতে বেশ কিছু ফুলের গাছ এনে লাগিয়েছি, আর তোমাদের ভালোবাসায় এবং ছেলের যত্নে গাছগুলি কিন্তু বেশ ভালো বেড়ে উঠেছে। জানো তো, আগে না বুঝতে পারিনি, এই গাছের সাথে সকালবেলায় বেশ খানিকটা সময় কাটাতে পারলে সারা দিনের আলাদাই একটা এনার্জি এবং আলাদাই একটা মন ভালো করার মতন সময় ফিরে পাওয়া যায়। সত্যি এই গাছগুলোকে এইভাবে যত্ন না করলে হয়তো বুঝতেই পারতাম না। আচ্ছা, এবারে তোমাদেরকে একটা প্রশ্ন করছি, আমার এই ছোট্ট বাগান তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আজ তোমাদের সাথে এই ব্লগে দু রকমের রেসিপি আমি শেয়ার করছি। এর জন্য অবশ্যই লাগছে সুগন্ধি চিনি আতপ চাল আর মুসুরের ডাল, দুটোই কিন্তু সম পরিমাণে নিয়েছি। ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো ছাদে কে এসেছে, এই দুজন অতিথি। এনারা এসে দুজনে মিলে খানিকটা চাল খেয়ে বেশ অনেকটা সময় কিন্তু আমার সাথে কাটিয়ে গিয়েছে। আরও একটি রেসিপির জন্য লাগছে ছোলার শাক। ছোলার শাক কে কে খেতে ভালোবাসো অবশ্যই সেটাও কিন্তু জানিও। ছোলার শাক বেছে ভালো করে ধুয়ে রেডি করে রাখলাম। আর এদিকে কলাইয়ের ডাল, মানে ওই মাসকালাইয়ের ডাল ধুয়ে নিয়েছি। উনুনটা ভালো করে আগেই ধরিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর জ্বলে উঠেছে। এখন এই ডালের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডালটা সেদ্ধ বসিয়েছি। প্রায় 60 থেকে 70% সেদ্ধ হয়ে যাওয়ার পরে এতে অ্যাড করছি ছোলার ডাল আর খানিকটা আদা বাটা, পরিমাণ মতো সামান্য একটু হলুদ। এবারে কিন্তু পুরোপুরি মানে 100% সুসেদ্ধ ডালটা করে নিতে হবে। ডালে একটা তড়কা দেবার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা এইভাবে ফুটিয়ে নিয়ে গরম ডালের মধ্যে ছেড়ে দিতে হবে। সঙ্গে সঙ্গে ঢাকা চাপা দিয়ে রাখবে আর খাওয়ার সময় এটা সার্ভ করে দেখো, দারুণ লাগবে, একদম অন্য রকমের একটা রেসিপি।
দেখো, সকালের খাবার জন্য ডাল আর ভাত তো রেডি হয়ে গেছে, সঙ্গে ভাবলাম একটা ভাজার কোনো কিছু করি। তাই এখানে নিয়েছি লেটুস পাতা। লেটুস শাক তোমরা অনেকেই আশা করি অনেক রকমভাবে খেয়েছো। আজ তোমাদের সাথে লেটুস পাতার পাকোড়ার রেসিপি শেয়ার করছি। শীতকালে আশা করি ছোট থেকে বড় সকলেরই ভাজা পোড়াটা বেশ ভালো পছন্দ হবে। তাই ভাবলাম লেটুস পাতার একটু অন্য রকমের কোনো একটা আইটেম ট্রাই করা যাক। তার জন্যই কিন্তু আমি ওইদিকে চাল ডাল যে ধুয়ে রেখেছিলাম সেটা বেটে নিয়েছি, আর এদিকে লেটুস পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। চাল আর বেটে রাখা ডালের মধ্যে এখন অ্যাড করছি সামান্য একটু লবণ, হলুদ আর সামান্য একটু চিনি। ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এদিকে কিন্তু পাকোড়াটা করবার জন্য আমি সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। এখন এক একটি পাতা নিয়ে ব্যাটারের মধ্যে ভালো করে দুটো সাইড মাখিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব ভালো করে পাতার মধ্যে লাগানো হয়ে গেলে ফুটন্ত গরম সর্ষের তেলে ছেড়ে দুটো সাইড উল্টে পাল্টে ভেজে নাও। সত্যিই বলছি, লেটুস পাতার এই পকোড়া তোমরা একবার সবাই ট্রাই করো, দুর্দান্ত লাগবে। গরম গরম ভাত, ডাল, এর সাথে এমন একখানা পকোড়া থাকলে আর কিচ্ছুটি চাই না। আর যদি সন্ধেবেলায় চা বা কফির সাথেও এরকম একটা ভাজা কিছু আইটেম ট্রাই করতে চাও, তাহলে তো সন্ধেটা পুরো জমে যাবে। আজ সকালের টিফিনটা কিন্তু গরম গরম ডাল এবং এই লেটুস পাতার বড়ার সাথে সেরে নিয়েছি। আর দুপুরেও বেশ কিছু রান্না হচ্ছে, তার জন্য লাগছে বোয়াল মাছের মাথা। তোমরা তো দেখলেই, সব এদিকে ধুয়ে কেটে বেছে রেডি করে নিয়েছি। বহু পুরনো আমাদের মা শাশুড়ি মায়েদের আমলের এই বোয়াল মাছের মাথা দিয়ে সবজি দিয়ে এক শুক্তোর আইটেম আমি ট্রাই করেছিলাম, বেশ ভালো লেগেছে, বিশ্বাস করো মুখে লেগে আছে। উপকরণে কি কি ব্যবহার করেছি আর মশলাপাতি কি কি ব্যবহার করেছি সেটা কিন্তু শর্ট ভিডিওতে দেওয়া আছে, তোমরা ভালোভাবে ডিটেলসে জানতে চাইলে সেই মিনি ব্লগটি দেখে নিও। আশা করি খুব ভালো লাগবে, সবাই ট্রাই করো। আসলে কি বলতো, ওই রোজ মাছ মাংস ডিম খেতে খেতে যখন বোর হয়ে যাবে তখন কিন্তু এমন হালকা হালকা রান্না গরম গরম ভাতের সাথে ট্রাই করলে সবারই বেশ ভালোই লাগে। সন্ধেবেলায় চলে এসেছি আমাদের এখানে খুব সুন্দর একটি শান্তিনিকেতন, মানে মিনি শান্তিনিকেতন এসেছে। ওই শান্তিনিকেতনের মেলা, পৌষ পার্বণ মেলা। সেই মেলায় এসে অনেক রকমের মাটির জিনিস চোখের সামনে দেখলাম। সত্যি বলছি, প্রত্যেকটি আইটেম চোখ ধাঁধানো। আর এই দেখো, এই মাটির পাত্রের উপরে এমন সুন্দর কলকা দেখে না বেশ কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে গিয়েছিলাম।
প্রত্যেকটি জিনিস দেখে এত ভালো লাগলো, খুব সুন্দর এক অভিজ্ঞতা সঞ্চয় করে বাড়ি ফিরে এলাম। তারপরে হঠাৎ মনের মধ্যে কি মনে হলো জানি না, আমিও বসে পড়লাম। মাটির একখানা ঘরে সরা ছিল, তার মধ্যে বেশ কিছু ডিজাইন করব বলে। আর সেই ডিজাইন কখন যে করতে করতে আমার এমন ভালোবাসা তৈরি হলো, একে একে চালন, কুলো, মাটির বিভিন্ন পাত্রের উপরে প্রতিদিন আলাদা আলাদা নকশা তৈরি করছি। প্রত্যেকটি জিনিস তোমাদের সাথে কিন্তু কোনো না কোনো ভ্লগে আমি অবশ্যই শেয়ার করব। আচ্ছা, পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমরা দেখে বলো তো কেমন লাগছে। আমি তো আর সেরকম পাকাপোক্ত হাতের নই, জাস্ট ওই শখ হয়েছে তাই করলাম। ভালো লাগলেও জানিও, মন্দ লাগলেও জানিও। আজকের মতন সময় শেষ, আসি তাহলে, দেখা হবে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নতুন একটি ভ্লগে। আর হ্যাঁ, পুরো ডিজাইনটা দেখে তারপরে জানিয়ে যেও কিন্তু। আজ আসি, শুভরাত্রি সকল বন্ধুকে।